Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি আর তোমরা দেখছো আমার চ্যানেল সন্দেশ লাইফস্টাইল। তো আজকে চলে এসেছি বিনা ইনভিটেশনে আমাদের আজকে খাওয়া দাওয়া করতে। তো সো let's continue, দেখতে থাকো।
তো বিনা নিমন্ত্রণে যখন আমরা নিমন্ত্রণ খেতে যাই তখন সাথে করে কিন্তু একটা কিছু গিফট নিয়ে যাওয়া দরকার, কারণ কার বিয়ে হচ্ছে, নাম কি, তাকে দেখতেই হবে। তার জন্য সাথে কিছু গোলাপ ফুল নিয়ে নিয়েছিলাম আর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম। সামনে দেখো লোকগুলো কেমনভাবে যেন তাকাচ্ছিল। তো আমি অত কারোর দিকে অত খেয়াল করিনি, না খেয়াল করে সামনে একদম গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি বউয়ের দিকে। যাচ্ছি আজকে দেখতে যে কারো বউ বিয়ে হচ্ছে, বউ ভাত নাকি, তো সেটা দেখার জন্য আমরা সব এগিয়ে চলেছি। আর সামনে দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর একটা বউ বসেই আছে। তো তাকে আমি চলে গেলাম গোলাপ ফুল দিয়ে উইশ করার জন্য। সামনে দাদুও তাকাচ্ছিল, ভাবছিল যে মেয়েটা কে রে। তো দাদু, আমি কিন্তু মানে কি বলবো, বিনা নিমন্ত্রণ খেতে চলে এসেছি, কিছু মনে করো না। আর এখানে দেখছি তো একদম মানে ডিজে ফিজে চলছে, কিন্তু কেউ নাচ করছে না। তার জন্য আমি এখানে চলে এসেছিলাম ফুচকা খেতে, কারণ বিয়ে বাড়ি এসেছি, স্টার্টার খাবো, তার না খেলে তো হয় না। আর এখানে দাদাটা বলে গেল, বিনা নিমন্ত্রণে খেতে এসছো, ভালো করে কিন্তু খেয়ে যেও। যাই হোক, আমাকে কি লোকগুলো কি চিনতে পারলো যে আমি ইউটিউবার মিষ্টি, মানে সন্দেশ লাইফস্টাইলের মিষ্টি, তারা কি চিনতে পেরে গেছিলো জানি না। যাই হোক হবে, তা আমি তো বিন্দাসে খেয়েই যাচ্ছি। এদিকে এই একবার খেয়ে যাচ্ছি পকোড়া, একবার খাচ্ছি। এবার আমি চলে এসেছিলাম ফুচকা খেতে। আর এখানে একটা মজার জিনিস ছিল যে যেখানে মোটু, পাতলু আর টেডি, এরা তিনজন মিলে ভীষণ এন্টারটেনমেন্ট করছিল পুরো প্রোগ্রামটাকে। তো এখানে প্রথমে আমি যখন ফুচকা খাচ্ছি, খেতে খেতে হঠাৎ মোটু বলে যে ছিল, মানে এই যে এই কার্টুন টাইপের, এই এসে দাদাটার একদম চোখ দুটো ধরলো, ধরে এবার নাচছে। তো নাচটার গানগুলো কিন্তু বেশ দারুণ ছিল, বেশ মজা হচ্ছিলো। মানে এরা কিন্তু পুরো একদম বিয়ে বাড়িটাই পুরো এন্টারটেনমেন্ট মানে ধরে রেখে দিয়েছিলো। এদের জন্য কিন্তু অনেকে খুব হাসাহাসি করছিলো, বেশ মজাই ছিল। আর এখানে আমার তো মজা ফজা করার টাইম নেই গাইজ, আমাকে এখন খেতে হবে। বিনা নিমন্ত্রণে এসেছি, কে কখন ধরে ফেলবে, তার আগে তাড়াতাড়ি করে খেয়ে নেওয়াটাই বেটার। মেন কোর্সে খেতে বসেছি, এ মনে হয় আমাকে দেখে চিনতে পেরে গেছিলো, ব্যাস চলে এসেছে আমাকে আবার বারবার কেমনভাবে দেখছে, বলছে কি বাবা বিনা নিমন্ত্রণে খেতে চলে এসেছো, ও মনে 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 এটাই ভাবছিল। যাই হোক, খুব আনন্দ করছিলাম আমরা। তো আমরা এখানে এখন খেতে বসে পড়েছি না, বিশেষ করে আমি যখন খেতে বসেছি বক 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 করে যাচ্ছি, ইন্ট্রো দিচ্ছি। তো এখানে প্রথমে নিয়ে নিলাম একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছে। তো প্রথমেই চলে এসেছিলো একদম যেটা হয় নানপুরি, তার সাথে পনিরের তরকারি। তরকারিটা খুবই সুন্দর ছিল। তরকারি মানে আমি নানপুরিটা খেতে শেষ করতে পারিনি, তার মধ্যে ভাত ডাল দিয়ে দিয়েছে। এত স্লোলি খাচ্ছিলাম। বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে এইভাবে খাওয়া উচিত না গাইস, তাড়াতাড়ি অন্তত খাওয়া উচিত। শেষ পাতে একটুখানি স্যালাড, তো চিকেন একটুখানি খেয়ে নিচ্ছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম চাটনি আর পাঁপড়। আহ, চাটনি আর পাঁপড়টা খেলে যেন মন পুরো জুড়িয়ে যায়, তাই একটু সামনাসামনি ভিডিও করলাম। বাই the way guys, আজকে আমার ইনভিটেশন ছিলই, তার জন্য গেছিলাম। তো আজকের ভিডিওর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে
একটা লাইক করো, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ততক্ষণের জন্য টাটা।